2019-এর গাড়ি, এটাতেও আপনি 30,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাকি আমি লোন করিয়ে দেবো।
এটা কত টাকা দিতে হবে? মাত্র 19-এর গাড়ি 30,000 ডাউন পেমেন্ট।
মাত্র একদম একদম মাত্র 23,000 চলেছে গাড়িটা।
আর এটা চলা অনলি 23,000 চলা, 19-এর গাড়ি 30,000 টাকা ডাউন পেমেন্ট।
একদম একদম বাইরে থেকে ইঞ্জিন তেমন, ভেতর থেকে ইঞ্জিনের সাউন্ড একদম 8,000 8,000 চলা।
8,000 8,000 চলা।
একদম।
এটা ডাউন পেমেন্ট কত আসছে?
এটাও 30,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাকি লোন করিয়ে দেবো আমি।
4 বছরের জন্য।
4 বছরের জন্য লোন করিয়ে দেবো। 2 মাস কম 22-এর গাড়ি, মাত্র 26,000 চলা, first owner, original paint.
গাড়ি Obi first owner, bottom to bottom, nut to nut original, just new নতুনের মতো
দেখে নিন ইঞ্জিনের কন্ডিশন, যেমন মনে হবে এই শোরুম থেকে বেরিয়েছে। আমি নাম্বার প্লেট লুকিয়ে দিলে মনে হবে শোরুম থেকে বেরিয়েছে।
একদম।
এর তরফ থেকে আমরা 1 বছরের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দিলাম।
क्या बात,
এটা টপ মডেল আছে, K8 model, মাত্র 12,000 চলা গাড়ি, অনলি 12,000 চলা গাড়ি।
অনলি 12,000 চলা। আর এটাইও 30,000 দিয়ে
এটাও 30,000 দিয়ে আমি লোন করিয়ে দেবো আপনাকে। 3 থেকে 4 বছরের এতেও লোন হয়ে যাবে। একদম আমাদের 1,65,000 দাম ছিল, আজকের জন্য 1.5 লাখ টাকায় ছেড়ে দেবো।
1,50,000 টাকায় নিয়ে যান 18 প্লাস মাইলেজের গাড়ি ওবি।
একদম লাক্সারি সিডান।
একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। খুব কম চলা, খুব কম দাম, খুব কম ডাউন পেমেন্টেই কিন্তু গাড়ি নিতে পারেন। তো সর্ব গাড়ির ডিটেলস দেওয়ার জন্য আমাদের সঙ্গেই আছে আমাদের ভাইজান। কেমন আছেন ভাই?
একদম খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
খুব সুন্দর। এবং নাম সাহেব, একদম।
আমার নাম সাহেব। হ্যাঁ,
এবং আমরা দেখছি সাহেব মোটরসের ভিডিও, মানে নাম সেম টু সেম, কোনো আলাদাভাবে কিছু দেওয়ার নেই।
সেম টু সেম।
আচ্ছা, কলকাতা এবং অন্যান্য সাইডের কাস্টমার কেন তোমার এখানে আসবে?
দেখুন,
এখন তো গাড়ির শোরুম প্রচুর।
কলকাতায় তো এখন প্রচুর শোরুম, বিশেষ করে এখানকার যারা যারা মানে একটু অফ সাইডের যারা কাস্টমাররা আছেন, যারা ইনারা তো অতটা স্বচ্ছন্দ বোধ করেন না যে কলকাতা থেকে গিয়ে কোথায় যাব, কার কাছ থেকে নেব, তারপর আফটার সেল সার্ভিস গুলো পাবো কিনা। তো ওনাদের কি হয় যে একটু কাছাকাছির মধ্যে যদি আমরা পাই, তো তাতে কি হয় যে পরে কিছু প্রবলেম হলে বা কোনো সাপোর্ট চাইলে সেই সাপোর্ট গুলো ওনারা বাড়ির পাশে পেতে পারে।
আচ্ছা,
তো আমি সেই সাপোর্টটা দেওয়ার জন্যই এসেছি এখানে।
এখানে আচ্ছা, আরো একটি জিনিস, ইউজ কার, এটা ব্যবহৃত কার, এটা নতুন নয়, তো তোমার কাছ থেকে কেন কিনবে?
হ্যাঁ, আমার কাছ থেকে নেওয়ার কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে যেটা যেটা সব ডিলাররা বলে, কিন্তু অনেক অনেক কথা হয় সব ডিলাররা সেটা বলে বেচে না। যেমন আমি যদি আপনাকে বলে দিলাম যে গাড়িটা দাদা অরিজিনাল পেন্ট, গাড়িটা অরিজিনাল পেন্ট আদৌ কিনা আপনি কি করে বুঝবেন? আপনি তো ক্যামেরার স্ক্রিনে দেখছেন। আমি সেটা কি করি, কাস্টমার আসলে আমি কাস্টমারকে আগে এডুকেট করি জিনিসটাতে, যে আপনি আগে জিনিসটা বুঝুন, জিনিসটা যে সিল কাকে বলে।
হুম হুম
আমি তো মুখে বলে দিলাম যে গাড়িটা অরিজিনাল পেন্ট, আপনি কেন বিশ্বাস করবেন?
নিশ্চয়।
আপনাকে যখন আমি বুঝিয়ে দেখিয়ে দেবো যে দাদা এটা সিল, এটা মানে হচ্ছে গাড়িটা অরিজিনাল পেন্ট, গাড়িটা কখনো অ্যাক্সিডেন্ট হয়নি।
এবং ইঞ্জিনে কি করানো হয়?
একদম গাড়ির টোটাল ইঞ্জিনের সমস্ত কাজ, যেমন আপনার Mobil oil change, Mobil oil change, তারপরে আপনার এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার যেগুলো হয়, এসি সার্ভিসিং যেগুলো হয়, টোটাল গাড়িকে র্যাম্পে তুলে সার্ভিসিং করানো হয়, প্লাস টেফলন পলিশ পর্যন্ত করিয়ে তারপরে আমরা গাড়ি বেচি।
क्या তো চলেন
এমন নয়, এমন আমাদের একদিনের কাজ নয় দাদা, আমরা এই লাইনে 10 থেকে 12 বছর আছি একদম, ঠিক আছে।
একদম,
তো এবার কি হয়, আমরা গাড়িটাকে তুলে আমরা ভালোভাবে জানি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলেই মানুষের মাথায় একটা চিন্তা থাকে যে নিয়ে গিয়ে সার্ভিস করাতে হবে, মোবিলটা ফেলতে হবে, এই করাতে হবে, সাসপেনশন সকারের কাজ করাতে হবে, যাতে কি হয় মানুষ একটা টাকা দিয়ে গাড়িটা তো নিয়ে গেল, কিন্তু বারবার একটা হ্যারেস হতে হচ্ছে যে বারবার আমাকে গ্যারেজে নিয়ে যেতে হচ্ছে, সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হচ্ছে। তো যাতে সেই জিনিসটা না হতে হয়, মানুষকে হ্যারেস না হতে হয়, সেই জন্য একদম আসতে হবে এখানে, আমার কথার সঙ্গে মিলিয়ে নেবেন।
তার জন্য একবার আসতে হবে সাহেব মোটরসে, হ্যারেজ আপনারা হবেন না। তো চলেন, আপনাদের কিমতি সময় আমি আর ব্যয় করবো না, প্রতিটা গাড়ির ডিটেলস দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আপনাদের গাড়িটি পারচেস করবেন। চলেন, আজকে আমাদের প্রথম থাকছে এসপ্রেসো,
2021-এর এক্সপ্রেসো, এটা 2021-এর এসপ্রেসো, মাত্র 26,000 চলেছে, VXI model, full original paint গাড়ি হবে, একদম with leather seat cover, air bag, একদম সমস্ত কিছু ফুললি লোডেড গাড়ি, একদম নাট টু নাট সিল আছে গাড়িতে, nut to nut seal, কেউ একটা সিল কাটা দেখাতে পারবে না।
ফুললি লোডেড গাড়ি, nut to nut seal, এবং ইঞ্জিন কন্ডিশন কেমন হবে?
একদম ইঞ্জিন কন্ডিশন আমি মুখে বলবো না, আপনি দেখে নিন চোখে, চোখে দেখে নিন ইঞ্জিনের কন্ডিশন, যেমন মনে হবে এই শোরুম থেকে বেরিয়েছে।
আচ্ছা, চোখে দেখে নিন আপনি, জাস্ট নিউ নতুনের মতো
আমি নাম্বার প্লেট লুকিয়ে দিলে মনে হবে শোরুম থেকে বেরিয়েছে।
একদম। এটা প্রাইস কত করছে?
এটা মাত্র 3,60,000 টাকায় ছেড়ে দেবো, 3,60,000 একদম
3,60,000। চলেন, আজকে আমি ফার্স্ট এসেছি, আর আজকে ইউটিউব ভিডিও ফার্স্ট হচ্ছে, 10,000 টাকা লস করে দেন।
একদম একদম আমার প্রথম ভিডিও। যান আপনার জন্য 3.5-এ ছেড়ে দেবো, যান 3.5-এ ছেড়ে দেবো।
3.5-এ মাত্র চলা ছিল
26,000 মাত্র,
2025 10 2021-এর গাড়ি,
2 মাস কম 22-এর গাড়ি, মাত্র 26,000 চলা, first owner, original paint, একদম
Obi first owner, bottom to bottom, nut to nut original. তো এত ভালো গাড়ি সবসময় কিন্তু পাবেন না, আর যখন পাবেন তখনই কিনবেন, তার কারণ দেরি করলে এটা হলো ইউটিউব ভিডিও, কেউ না কেউ এসে নিয়ে চলে যাবে।
একদম।
আচ্ছা, বুক করতে পারে অনলাইনে, পরে পছন্দ না হলে টাকা রিফান্ড, কোনো রকম হ্যাপা হবে না একদম।
হ্যাঁ, অনলাইন বুক করতে পারে, আমাদের টাকা রিফান্ড, কোনো রকম হ্যাপা নেই, কিচ্ছু নেই।
তো এটাই ডাউন পেমেন্ট।
এটা ডাউন পেমেন্ট মোটামুটি 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে আমরা লোন করিয়ে দেবো, বাকি 4 বছর পর্যন্ত লোন হয়ে যাবে।
কত বছরের লোন হবে? 4 বছর অবধি।
হ্যাঁ,
গাড়িটার বিশেষ আরো কিছু জানতে ফোন করুন। আচ্ছা, তারপরের গাড়িটা থাকছে আমাদের new shape Kwid,
new shape Kwid, একদম new shape Kwid, DRL headlight দেখতে পাচ্ছেন, একদম RXT model, একদম super colour, RXT model, second top model আছে, ফার্স্ট ওনার, গাড়ি চলেছে মাত্র 8,000 কিলোমিটার,
এবং কালারটাও কিন্তু খুব দারুণ, RXT। ও ভাই, মাত্র 8,000 কিলোমিটার গাড়ি চলা, 2022-এর গাড়ি,
একদম 2021-এর গাড়ি, first owner, একদম 8,000 চলা গাড়ি, RXT model, fully loaded গাড়ি, company fitted touch screen, air bag, leather seat cover, একদম সমস্ত কিছু গাড়িতে লোডেড।
21-এর গাড়ি, but first owner, সমস্ত কিছু বন্ডেড করলেন।
হ্যাঁ
এটারও আমরা ইঞ্জিন দেখবো, এখনো দরজার ঘাট অব্দি সেইভাবেই আছে।
দেখুন,
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কেমন আছে? খুব দারুণ, ইঞ্জিন কন্ডিশন খুব দারুণ, মানে ইঞ্জিন নিয়ে কোনো কিছু বলার নেই একদম।
কোনো কথা হবে না, যেমন বাইরে থেকে ইঞ্জিন তেমন ভেতর থেকে ইঞ্জিনের সাউন্ড একদম 8000 8000 চলা একদম।
8000 8000 চলা। এটা ডাউন পেমেন্ট কত আসছে?
এটাও 30,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাকি লোন করিয়ে দেবো আমি, 4 বছরের জন্য লোন করিয়ে দেবো।
4 বছরের জন্য একদম। আর full and final price, deal done.
Full final price একদম।
অডিয়েন্সরা দেখছে গাড়ি কেনার জন্য, এমনি নয়।
আমি একদম আমার 3,30,000 টাকা দাম ছিল, আপনার জন্য 25-এ ছেড়ে দেবো, যান 20-তে ছেড়ে দেবো আপনার জন্য, 20-তে ছেড়ে দেবো, যান লস করেই ছেড়ে দেবো আপনার জন্য।
5,000 টাকা কম, 20-তে ছেড়ে দেবে। আজকে ফার্স্ট ভিডিও মানে আজকে লস।
ফার্স্ট ভিডিও আজকে আমি লসেতেই ছেড়ে দেবো সব।
সবাই বলে যে দাম কমে গেছে কমে গেছে, আসেন আসেন, 8000 কিলোমিটার চলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8000 চলা গাড়ি, একদম নতুন ব্র্যান্ড নিউ গাড়ি,
ব্র্যান্ড নিউ গাড়ি কিনুন। গাড়ি কিনবেন একবার, বারবার নয়। এটা জামা গেঞ্জি নয় যে আজকে কিনলেন কালকে ছিঁড়ে ফেলে দিলেন।
বারবার নয়,
গাড়ি একটি শখের জিনিস।
একদম একদম একদম।
নেক্সট থাকছে আমাদের
নেক্সট থাকছে আমাদের 2016-র KUV 100, মাহিন্দ্রার খুবই একটা রানিং গাড়ি। এটা টপ মডেল আছে, K8 model, মাত্র 12,000 চলা গাড়ি, অনলি 12,000 চলা গাড়ি।
অনলি 12,000 চলা, আর এটাইও 30,000 দিয়ে,
এটাও 30,000 দিয়ে আমি লোন করিয়ে দেবো আপনাকে, 3 থেকে 4 বছরের এতেও লোন হয়ে যাবে, খালি আপনাকে সিভিলটা ভালো নিয়ে আসতে হবে ব্যাস।
এবং এটাও টপ মডেল,
এটাও top model with alloy wheels, Bluetooth music system, air bag, leather seat cover, সমস্ত কিছু একদম একদম লোডেড, ফুললি লোডেড গাড়ি,
সমস্ত কিছু লোডেড। আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? এটার ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? তোলেন বন্নেট, আগে দেখবো হার্ট কিডনি, তারপরে অন্যান্য জিনিস।
একদম একদম
যাক, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জায়গায় এখনো অবধি সিল কাটা নেই এবং নন অ্যাক্সিডেন্টাল, তার প্রুফ আমরা দেব।
কোনো সিল কাটা নেই, একদম নন অ্যাক্সিডেন্টাল একদম।
আপনারা আসুন, মিস্ত্রি, ড্রাইভার যাকে ইচ্ছা তাকে সঙ্গে করে নিয়ে এসে চেক করে নিয়ে।
নিয়ে এসে আপনি চেক করে টেস্ট ড্রাইভ করে নিয়ে যান।
ওকে, আচ্ছা, এটা তাহলে প্রাইস
এটা হচ্ছে 2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে। এটা 2,65,000 দাম ছিল, আমি আপনাদের জন্য 2.5 লাখে ছেড়ে দেবো, আজকের জন্য 2.5 লাখে ছেড়ে দেবো, শুধু আজকের জন্য 2.5 লাখে ছেড়ে দেবো
2,50,000 টাকা আজকের জন্য, এবং পুরোপুরি 2.5 লাখ দিতে হবে না, পুরোপুরি 2.5 লাখ দিতে হবে না, 30,000 টাকা ডাউন পেমেন্ট করুন। আর কেউবি কিন্তু ভিতরের স্পেসটা কিন্তু খুব দারুণ বড়,
একদম। খুব স্পেসিয়াস গাড়ি, যারা হাইট বেশি বা লং এ ট্রাভেল বেশি করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য সুপার গাড়ি কিন্তু। আচ্ছা, তারপরে একটি জেন স্টিলো দেখায়, খুব দারুণ কালার, স্ট্যান্ডার্ড কালার। এটা
একদম খুব সোভার কালার আছে।
কত সাল এটা?
2010-এর গাড়ি, 2030 সাল পর্যন্ত সিএফ ট্যাক্স সব পেপার আপডেট করানো, একদম মাত্র 48,000 চলেছে গাড়িটা, একদম সমস্ত সার্ভিসিং করানো, আপনাকে একটা পয়সার কাজ করাতে হবে না গাড়িতে নিয়ে গিয়ে, একটা পয়সার কাজ করাতে হবে না গাড়িতে নিয়ে, সমস্ত সব পুরো এসি পর্যন্ত পুরো খুলে সার্ভিস করানো একদম।
একটা পয়সারও কাজ, মানে মোবিল, এয়ার ফিল্টার, কুলের সর্বকিছু সব চেঞ্জ। क्या बात মানে একটা গাড়ি ফুল সার্ভিসিং করতে 20-25 হাজার টাকা খরচ বসে যায়, আর এখান থেকে গাড়ি কিনবেন তো কিছুই করতে হবে না, মানে তেলও দিয়ে দেবো, বাড়ি নিয়ে চলে যাবে।
একদম সেখানেই খরচা হয়ে যায়, একদম কিচ্ছু করতে হবে না, তেলও দিয়ে দেবো, আপনি বাড়ি নিয়ে চলে যাবেন।
তো এটা ফুল, এটা ক্যাশে পার্সেল।
এটাতে লোন হবে না, শুধু এটাতে লোন হবে না, এটা ক্যাশে পারচেস করতে হবে।
আর ফুল প্রাইস
এটা হবে আমি 1.5 লাখ টাকায় ছেড়ে দেবো।
1,50,000 টাকায় নিয়ে যান, এভরিথিং কমপ্লিট গাড়ি,
একদম একদম সবকিছু কমপ্লিট, পেপার থেকে মেকানিক্যাল কন্ডিশন থেকে একদম টেফলন পলিশ করানো গাড়ি পাবেন, ফুল কমপ্লিট একদম।
ফুল কমপ্লিট গাড়ি পাবেন নিশ্চয়ই। তো আসুন সাহেব মোটরস, মানে কমপ্লিট ফুল, কম চলা ভালো গাড়ি নিতে। আচ্ছা, তারপরের গাড়িটা থাকছে আমাদের মোস্ট ডিমান্ড অল্টো
অল্টো একদম মারুতির গাড়ি, অল্টো K10 VXI model আছে, 2019-এর গাড়ি।
K10, কত সালে? এটা কত টাকা দিতে হবে?
এটাতেও আপনি 30,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাকি আমি লোন করিয়ে দেবো।
মাত্র 19-এর গাড়ি 30,000 ডাউন পেমেন্ট।
মাত্র একদম একদম মাত্র 23,000 চলেছে গাড়িটা, একদম
আর এটা চলা অনলি 23,000 চলা, 19-এর গাড়ি 30,000 টাকা ডাউন পেমেন্ট।
একদম।
আচ্ছা, একবার ডিটেলস বলেন,
এটা হচ্ছে VXI model, first owner, doctor driven গাড়ি, উইথ লোডেড ক্যামেরা, সেন্সার সবকিছু লাগানো আছে। টোটাল সার্ভিসিং করানো গাড়ি, যেটা আমার সব গাড়িতে আছে, সব সার্ভিসিং করানো গাড়িতে এক পয়সার কাজ পাবেন না, একদম ম্যাক্সিমাম 90% অরিজিনাল পেন্টে গাড়ি আছে পুরো। মাত্র 2,95,000-এ ছেড়ে দেবো, আপনার জন্য 2,90,000-তে ছেড়ে দেবো আজকে যান।
এটা প্রাইস বেশি, হ্যাঁ 5,000 কম,
আজ আরো 5,000 কমিয়ে দেবো যান, 2,85,000-তে ছেড়ে দেবো আজকের জন্য 19-এর অল্টো।
2,85,000, 19-এর অল্টো। বাট রেট নিয়ে আপনারা চিন্তা করবেন না, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের কোনো গাড়ি পছন্দ হলে ফোন করুন, প্র্যাকটিক্যাল দাদার সাথে কথা বলুন গাড়ির বিষয়ে, সব থেকে এটা ভালো হবে।
একদম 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 একদম, হ্যাঁ একদম
মানে কমেন্ট করলে আমি পড়বো, অন্যান্য অডিয়েন্স পড়বে, আর কোনো লাভ হবে না একদম।
লাভ হবে না।
তো ভালো গাড়ির জন্য একবার আসলে আমার মনে হয় ভালো হবে। আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে আমাদের,
এটা হচ্ছে আমাদের টাটা মানজা টপ মডেল গাড়ি আছে, এটা ফার্স্ট ওনার গাড়ি, 2011-র গাড়ি, টপ মডেল, 26 পর্যন্ত সব পেপার আপডেট করানো আছে একদম। গাড়ি মাত্র চলেছে আপনার ওই 84,000 এর মতো চলা, ফুললি লোডেড গাড়ি, টপ মডেলে যা যা থাকে একদম এয়ারব্যাগ থেকে আরম্ভ করে চারটে power window, power steering, steering mounted controls সবকিছু পাবেন, উইথ অ্যালয় হুইল সবকিছু আছে। মাত্র 18-র উপর মাইলেজ দিয়ে দেবে গাড়ি, ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি এটা একদম ডিজেল গাড়ি
এটা মাইলেজ কেমন দিতে পারে? 18 প্লাস মাইলেজ, ডিজেল গাড়ি। আচ্ছা, ডিজেল ইঞ্জিনের তাহলে আমার অডিয়েন্সদের ওয়ারেন্টি গ্যারান্টি কিছু দেবেন?
একদম। দেখুন সেকেন্ড হ্যান্ড গাড়িতে তেমন তো কিছু হয় না, ওয়ারেন্টি গ্যারেন্টি তো আমরা দিতে পারি না, কিন্তু আমাদের তরফ থেকে আমরা এক বছরের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দিলাম
বাট क्या बात है। আচ্ছা, এটার full and final price one shot
একদম। আমাদের 1,65,000 দাম ছিল, আজকের জন্য 1.5 লাখ টাকায় ছেড়ে দেবো,
1,50,000 টাকায় নিয়ে যান, 18 প্লাস মাইলেজের গাড়ি, ওবি টাটার ভরসার সাথে, মানে এটাই কেনা মানে আর ল কেনার সমান, তাই তো নাকি?
একদম লাক্সারি সিডান একদম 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 একদম।
একদম। লাস্ট একবার লোকেশনটা শেয়ার করি,
আমাদের জায়গাটা হচ্ছে, লোকেশন হচ্ছে এখানে মায়াপুর, হুগলি, আরামবাগ,
মায়াপুর, হুগলি, আরামবাগ, একদম নিশ্চয়ই।
হ্যাঁ হুগলি ডিস্ট্রিক্ট।
আর
ডানকুনি থেকে আরামবাগের ডিরেকশনে 40 কিলোমিটারের মতো আসতে হবে, মেন রোডের উপরেই আমাদের শোরুম।
স্বরূপ। তো আসুন, আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়েছি, ওই নাম্বারে প্র্যাকটিক্যাল ফোন করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং গাড়ির বিশেষ কোনো কিছু জানতে হলে প্লিজ কল, ফোন করুন আর ফোন বার করুন আর কল করুন।
একদম।
ডান।